বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব কেয়ামত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বর্ণিত এক হৃদয় কাঁপানো হাদিস।
হাদিসে এসেছে, একসময় এমন যুগ আসবে যখন মানুষ দুনিয়ায় এতটাই মগ্ন হয়ে যাবে যে হালাল ও হারামের পার্থক্য তারা ভুলে যাবে। মানুষ সম্পদ নিয়ে গর্ব করবে, পাপ কাজকে সাধারণ মনে করবে এবং আল্লাহর ভয় তাদের হৃদয় থেকে উঠে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে তখন যখন জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, ব্যভিচার বাড়বে এবং মদ পান করা হবে ব্যাপকভাবে। সহিহ বুখারী। এই সময় মানুষ সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য মনে করবে। ধর্মীয় জ্ঞান যাদের নেই তারা কথা বলবে ধর্মের নামে এবং মানুষ তাদের অনুসরণ করবে। আরও এক হাদিসে এসেছে, কিয়ামাত আসবে তখন যখন মানুষ আভিজাত্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে উঁচু উঁচু দালান বানাতে শুরু করবে। আজ আমরা চারদিকেই বাস্তবতা দেখছি। কেউ দুনিয়ার জন্য বিশাল দালান বানাচ্ছে, কিন্তু আখেরাতের ঘর ভুলে যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে পৃথিবীতে ফিতনা ছড়িয়ে পড়বে। এমন ফিতনা যে সকাল মানুষ মুমিন হবে, সন্ধ্যায় হয়ে যাবে কাফের, অথবা সন্ধ্যায় মুমিন হয়ে সকালেই হয়ে যাবে কাফের। কারণ সে পৃথিবীর সামান্য লাভের বিনিময়ে তার ঈমান বিক্রি করে দেবে।
এমন একটি সময়ও আসবে যখন মানুষ মৃত্যুকে জীবনের চেয়ে বেশি পছন্দ করবে। পাপ এত বেশি হবে যে মানুষ বলবে, ইস, যদি আমি মারা যেতাম। এই হাদিস আমাদের সতর্ক করে দেয় যেন আমরা হতাশ না হই, বরং আল্লাহর দিকে ফিরে আসি।
কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শুধু ভয় দেখাননি, তিনি আশা দিয়েছেন। তিনি বলেছেন যে আমার সুন্নাহকে আঁকড়ে ধরবে, ফিতনার যুগে সে শহীদের সমান পুরস্কার পাবে। এটা মুমিনদের জন্য বিশাল সুসংবাদ।
কিয়ামতের লক্ষণগুলো পূরণ হচ্ছে, সময় দ্রুত চলে যাচ্ছে। আসুন আমরা নিজেদের প্রস্তুত করি, তাওবা করি, নামাজ ঠিক করি, দুনিয়া নয় আখেরাতকে অগ্রাধিকার দিই এবং সর্বদা মনে রাখি, মানুষকে ভয় নয়, শুধু আল্লাহকে ভয় করা উচিত।